হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর আমরা বেরোলাম, বিশেষ করে বৃষ্টির জন্য একদমই ঘরে বসে থাকতে ইচ্ছা করছিল না। 4-5 দিন টানা বৃষ্টি যাদের যাদের জায়গায় হয়েছে লোকেশানে তারা জানো, প্রায় সব জেলাতেই হয়েছে এই নিম্নচাপটা। তো সেই জন্য বাড়ি বসে বসে এতটা বোরিং লাগছিল। তো আজকে একটু রাস্তায় বেরিয়ে মনটা সত্যিই ভালো লাগলো। যেই বৃষ্টি কমেছে আমরা বিকেলবেলা রেডিমেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম, হাঁটতে হাঁটতে হাই স্ট্রিটের দিকে গিয়েছিলাম। তো রাস্তায় জল জমা, তারপরে মেঘও করে আছে, বৃষ্টি হলেও হতে পারে এরকম ভাব ছিল, কিন্তু তাও আমরা কোনো কিছু না মেনেই চলে গেছি। আর রাস্তাও প্রচণ্ড ভিড় ছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা, বিশ্বকর্মা পুজো যেহেতু আগামীকাল, তো আজকে সেই জন্য ভিড়টা বেশি আরও রাস্তায়, সবাই ঠাকুর কিনতে গেছে। তো আমরা এমনিই ঘুরতে গিয়েছিলাম, আর একটা দুটো জিনিস কেনার ছিল সেটাও কিনলাম। তো সেই জন্য বেশ ভালোই লাগছিল রাস্তায় বেরিয়ে। আসার সময় টোটো করে এসেছি, যাওয়ার সময় আমরা হেঁটেই গেছি। তো আমাদের বাড়ি থেকে যেহেতু বেশি দূর না, হেঁটে যাওয়াটার সমস্যা হয় না। তো এই যে দেখো বিশ্বকর্মা ঠাকুর, কত ঠাকুর রয়েছে, মানে ছোট থেকে বড় সব ধরনের ঠাকুর। যেহেতু বিশ্বকর্মা পুজোটা মানে সবাই করে, সবাই বলতে যাদের কারখানা বা শোরুম টোরুম আছে এই সব ক্ষেত্রে সবাই করে। আর এটা হচ্ছে পৌরসভায়, পৌরসভার ভেতরে গিয়েছিলাম। এখানে হয়তো কেউ এসে এই ফিতে কাটবে, তো সেই কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি, দূর থেকে দেখেছিলাম। ঠাকুরটা বেশ বড় হয়েছে। এখানে আবার সেলফি জোন করেছে, সেলফি তুলিনি, আশেপাশে অনেক লোকজন ছিল সেই জন্যই তুলিনি, ফাঁকাই ছিল জায়গাটা। তো এখানে পৌরসভায় ছিলাম, এখানে ঠাকুরটা দেখলাম। তারপরে ওখান থেকে আমরা পোস্ট অফিস মোড়ে চলে গিয়েছিলাম। পুরো রাস্তা ভিড়, মানে রাস্তায় জল জমা, কিন্তু তাও মানুষের ভিড়। মানে মানুষরাও ভাবছিল যে কখন বৃষ্টিটা কমবে আর আমরা একটু বেরোবো, স্বস্তি পাবো। তো সেরকমই ব্যাপার। মানে যেহেতু পুজোর সামনে, বিশ্বকর্মা পুজো প্লাস দুর্গা পুজো, বাঙালির দুর্গা পুজো, তো সেই জন্য সবাই শপিং করতে এখন ব্যস্ত। তো সেই জন্য শপিং করতে তো বেরোবেই, তাই বৃষ্টিটা কমেছে আর সবাই বেরিয়ে পড়েছে। আর দেখো, আর রাস্তায় বেরোলে মনটাও ভালো লাগে, সবসময় ঘরের মধ্যে ভালো লাগে না। আর বৃষ্টির মধ্যে কিছু করার ছিল না, 5 দিন টানা বৃষ্টি, তো ওই কারণে আমরা একটু ঘুরেও আসলাম, মনটাও ভালো লাগলো, একটু এটা সেটা খেলাম। তো সব মিলিয়ে বেশ দারুণ কাটলো আজকে সন্ধ্যেটা, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইখানে এই যে দেখতেই পাচ্ছ, তারপরে আমরা ফুচকার এখানে চলে এসেছিলাম, তো ফুচকা খেলাম। তো ফুচকাটাও নাইস ছিল। এটা তো এটা হচ্ছে স্কুলের সামনে, গার্লস স্কুলের সামনে আইএসটিতে, ওই অঞ্জলি জুয়েলার্সের অপোজিটেই বসে। তো ফুচকাটা খুবই টেস্টি ছিল। আর তারপরে আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, এই যে মামুনি আর আমি, মামুনিরাও গিয়েছিল, মামুনি বাবাও গিয়েছিল, বাইক করে গিয়েছিল, আমরা হেঁটে গেছি, আসার সময় টোটোতে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা!